প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। কলেজ নিবন্ধন লিখিত পরীক্ষা প্রতি বছর লিবনিজের সাহায্যে পর্যায়ক্রমিক অন্তরীকরণের যে প্রমাণগুলো রয়েছে সেগুলো থেকে একটি প্রশ্ন এসে থাকে। আজকের ভিডিওতে আমি সতেরোতম কলেজ নিবন্ধন দুই হাজার তেইশ সালের প্রশ্ন সমাধান দেখাবো। তবে এই ধরনের প্রমাণগুলো স্কুল নিবন্ধনের ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ স্কুল নিবন্ধন এবং কলেজ নিবন্ধন উভয় ক্ষেত্রে লিবনিজের সাহায্যে পর্যায়ক্রমিক অন্তরীকরণের যে প্রমাণগুলো রয়েছে সেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে যে প্রমাণটি দেওয়া আছে সেটা হলো, যদি y equals to ln x plus root over one plus x square হয় তবে প্রমাণ করুন যে এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমরা সাধারণত যে কাজটি করব সেটা হলো y equals to f x যে ফাংশনটি দেওয়া আছে সেই ফাংশনকে x এর সাপেক্ষে ডেরিভেটিভ করব, অর্থাৎ অন্তরীকরণ করব। এখন আমরা এখানে যদি এটাকে অন্তরীকরণ করি তাহলে y equals to ln x এই পুরোটাকে আমরা x ধরবো। তাহলে একবার অন্তরীকরণ করলে সেটা হয় y কে একবার অন্তরীকরণ করলে হয় ওয়াই ওয়ান বা dy dx। আমরা সাধারণত ওয়াই ওয়ান দিয়ে লিখি পর্যায়ক্রমিক অন্তরীকরণের ক্ষেত্রে। তো y কে ডেরিভেটিভ করলে ওয়াই ওয়ান আর ln x মানে হলো ওয়ান বাই x, কিন্তু এটা তো x না, এটা হলো x plus root over one plus x square. এই জন্য এটাকে আবার ডেরিভেটিভ করতে হবে। আমি এখানে সাইড নোটে ফর্মুলাগুলো লিখে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। তাহলে আমরা এটাকে আবার ডেরিভেটিভ করব। এখন x কে x এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে ওয়ান আর রুট ওভার x মানে হলো one by two root x। এখন এখানে x মানে হলো ওয়ান প্লাস এক্স স্কোয়ার, তাহলে root over one one by sorry x হলো এখানে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, তাহলে root over one plus x square মানে হলো one by two root over one plus x square, অর্থাৎ এই ফর্মুলা অনুসারে বসাবো। কিন্তু এটা তো এক্স না, এটা হলো ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এই জন্য এটাকে আবার ডেরিভেটিভ করতে হবে। ওয়ান কে ডেরিভেটিভ করলে হয় জিরো আর এক্স স্কোয়ার কে করলে হয় টু এক্স। আমাদেরকে ডেরিভেটিভ অর্থাৎ অন্তরীকরণের ফর্মুলাগুলো ভালো করে জানতে হবে। যেমন লন এক্স এর ডেরিভেটিভ হলো ওয়ান বাই এক্স, আর রুট এক্স এর ডেরিভেটিভ হলো one by two root x. Derivative মানে হলো ডি বাই ডিএক্স, এটাকে বলা হয় ডিফারেন্সিয়াল অপারেটর বা অন্তরক সহগ। এখন আমরা এখানে জাস্ট ক্যালকুলেশন করব, সেটা হলো টু টু ক্যান্সেল, তাহলে এটা থাকবে। এরপর আমরা যে কাজটি করব সেটা হলো এখানে লসাগু গসাগু করব। Root over one plus x square লসাগু নিলে উপরে থাকবে x plus root over one plus x square. এখন আমরা এখানে যে কাজটি করব, এই যে এখানে নিচে যে টার্মটা রয়েছে সেগুলা এখানে যদি আমরা কাটাকাটি করি, এটা আর এটা ক্যান্সেল হয়ে যাবে, থাকবে one by root over one plus x square. এখন root over one plus x স্কোয়ারকে আমরা বাম দিকে নিয়ে যাব, তাহলে ডান দিকে থাকবে ওয়ান। এরপর আমরা যখনই রুট পাবো এরকম আমরা স্কোয়ার করে ফেলবো, বর্গ করার পর আমরা আবার এটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। এখন এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হলো এই যে এখানে ওয়াই ওয়ান স্কোয়ার এটা হলো u, one plus x square হলো ভি, অর্থাৎ এখানে দুটা এক্স এর ফাংশন রয়েছে, একটা হলো ওয়াই ওয়ান স্কোয়ার আর একটা হলো ওয়ান প্লাস এক্স স্কোয়ার। এটা হলো ইউবির ফর্মুলা। এখন ইউবির ফর্মুলা হলো একবার ইউ কে রেখে বি কে ডেরিভেটিভ, আবার বি কে রেখে ইউ কে ডেরিভেটিভ। তাহলে আমরা যদি ওয়াই ওয়ান স্কোয়ার কে রেখে এটাকে ডিফারেন্সিয়েশন বা অন্তরীকরণ করি, সেক্ষেত্রে পাবো ওয়ান কে করলে জিরো, যেহেতু ধ্রুবক, আর এক্স স্কোয়ার কে করলে হবে টু এক্স, কারণ ধ্রুবকের অন্তরীকরণ জিরো হয়। এরপর আমরা ওয়ান প্লাস এক্স স্কোয়ার কে রেখে ওয়াই ওয়ান স্কোয়ার কে ডেরিভেটিভ করব। তো একটা বিষয় খেয়াল করি, সেটা হলো ওয়াই ওয়ান স্কোয়ারের ডেরিভেটিভ হলো two y one y two. কিন্তু কেন? কারণ হলো আমরা জানি, যেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, সেটা হলো ডি বাই ডিএক্স যদি এক্স স্কোয়ার হয় তখন হয় টু এক্স। তাহলে এক্স স্কোয়ার যদি টু এক্স হয় তাহলে d by dx y one square কি হবে? টু ওয়াই ওয়ান হবে। কিন্তু বিষয়টা হলো এখানে আমরা ডেরিভেটিভ করতেছি এক্স এর সাপেক্ষে, কাকে করতেছি? ওয়াই ওয়ান কে। তো যেহেতু এক্স স্কোয়ার কে এক্স এর সাপেক্ষে করলে হয় টু এক্স, কিন্তু ওয়াই ওয়ান স্কোয়ার কে যখন আমরা এক্স এর সাপেক্ষে করবো তখন টু ওয়াই ওয়ান হবে। তারপর এই ওয়াই ওয়ান কে আবার ডেরিভেটিভ করতে হবে, করলে সেটা ওয়াই টু, ওয়াই টু মানে হলো সেকেন্ড ডেরিভেটিভ। যখন আমরা এটাকে এক্স এর সাপেক্ষে এক্স কে ডেরিভেটিভ করবো, এক্স স্কোয়ার কে করলে টু এক্স হবে, ওয়াই ওয়ান স্কোয়ার কে করলে two y one y two হবে। এটা আমাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে। তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই আমরা এখানে ইউভির ফর্মুলা অ্যাপ্লাই করব বাম দিকে, আর ডান দিকে ওয়ান কে ডেরিভেটিভ করলে সেটা জিরো হয়ে যাবে। এরপর আমরা যে কাজটি করব, টু ওয়াই ওয়ান দ্বারা ভাগ করে দেব। টু ওয়াই ওয়ান এখানে সবগুলোতে কমন আছে, সেজন্য ভাগ করে দিলে এখানে থাকবে এক্স ওয়াই ওয়ান আর এখানে থাকবে one plus x square y two equals to zero. এরপর আমরা একটু সাজিয়ে লিখবো, ওয়াই টু কে আগে লিখবো one plus x square y two plus x y one equals to zero. এখন আমরা এখানে লিবনিজের থিওরেম অ্যাপ্লাই করব। এতক্ষণ যে কাজটি করেছে সেটা হলো পর্যায়ক্রমিক অন্তরীকরণ। এখন লিবনিজের থিওরেমটাকে আমরা একটু দেখি। এনতম ডেরিভেটিভের জন্য দুই নং সমীকরণে লিবনিজের উপপাদ্য প্রয়োগ করে পাই। আমরা এখানে লিবনিজের উপপাদ্য প্রয়োগ করব। এখানে হলো মেইন বোঝার বিষয়, ওয়ান প্লাস এক্স স্কোয়ার এটা হলো ওয়াই এন প্লাস টু, এরপর হলো এন ওয়ান অর্থাৎ এন সি ওয়ান লিখতে পারি বা এন ওয়ান, এরপর এটাকে একবার ডেরিভেটিভ হবে, তারপর হবে ওয়াই এন প্লাস ওয়ান, আবার এন টু, তারপর আবার এটাকে ডেরিভেটিভ করলে টু হবে ওয়াই এন। তাহলে আমি একটু টেকনিক্যালি দেখাই দিই যে কিভাবে আপনারা করবেন। এই পুরো টার্মটা পাবো আমরা শুধুমাত্র এটার জন্য। এখানে leibnitz theorem অ্যাপ্লাই করলে তিনটা টার্ম পাবো। কিভাবে? ওয়াই টু হয়ে যাবে ওয়াই এন প্লাস টু, পরেরটা তো ওয়াই এন আরো এক কমে যাবে ওয়াই এন প্লাস ওয়ান, আর এখানে হবে ওয়াই এন, এখানে আরো এক কমে যাবে, অর্থাৎ ওয়াই এন পর্যন্ত নিব আমরা। আবার এখানে ওয়ান প্লাস এক্স স্কোয়ার এটাকে ডেরিভেটিভ করলেও হবে জিরো প্লাস টু এক্স, আবার টু কে এক্স কে ডেরিভেটিভ করলে আমরা পাবো টু। আবার এখানে N C one N C two এভাবে বৃদ্ধি পাবে।
আমি একটু পরে ফর্মুলাটা ফর্মুলাটা দেখাবো আবার। আবার এক্স ওয়াই ওয়ান, এখানেও আমরা লিবনিজ অ্যাপ্লাই করলে হবে x y n plus one, এরপর এন ওয়ান, এটাকে আবার এক্স কে ডেরিভেটিভ করলে হবে ওয়ান ওয়াই ওয়ান, অর্থাৎ আগের মতো এখানেও এন প্লাস ওয়ান দিয়ে শুরু হবে, শেষ হবে ওয়াই এন, এরপর এক্স দিয়ে শুরু হবে, আর এখানে এক্স কে ডেরিভেটিভ করলে হবে ওয়ান। এখন আমরা একটু লিবনিজ থিওরেমটা আবার একটু দেখি, যেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। লিবনিজ থিওরেমটা আসলে কি, এই যে you x এবং ভি এক্স, অর্থাৎ ইউভি যদি এক্স এর দুটি ফাংশন হয়, এন বার অন্তরীকরণযোগ্য ফাংশন, এনথ ডেরিভেটিভ থাকে, তখন y equals to UV এর হলে এর এন তম ডিফারেন্সিয়াল হবে এরকম। এই যে আমরা u n v n c one u n minus one v one n two u n minus two v two, এভাবে আস্তে আস্তে এই যে এন এন কমতে থাকবে, এরপর এখানে ডেরিভেটিভ হবে আস্তে আস্তে। তো এগুলো প্রমাণ আছে, কিন্তু আমাদের প্রমাণগুলো শেখার কোনো দরকার নেই এবং সেগুলো অনেক সময় লাগবে। আমরা শুধু ফর্মুলাগুলো মাথায় রাখবো, কিভাবে আমরা লিবনিজটা অ্যাপ্লাই করব। তাহলে আমি আবারও দেখাই, এই ম্যাথটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। এটি হলো আঠারোতম নিবন্ধন দুই হাজার চব্বিশ সালের সলিউশন। আজকে দেখাচ্ছে আমরা সতেরোতম নিবন্ধন দুই হাজার তেইশ সালের প্রশ্ন সমাধান। তো এখানে আমরা যে কাজটি করতেছি সেটা হলো y one square one plus x square y one, এখানে আবার এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করার পরে আমরা অন্তরীকরণ successive differentiation বা পর্যায়ক্রমিক অন্তরীকরণ করার পরে আমরা এখন leibnitz theorem অ্যাপ্লাই করতেছি। তো leibnitz theorem অ্যাপ্লাই করার ক্ষেত্রে এখানে আমি আবারও বলতেছি কিভাবে আপনারা leibnitz theorem অ্যাপ্লাই করবেন যাতে এই টার্মগুলো ভালো করে বোঝা যায়। এই যে one plus x square y two, এটার জন্য তিনটা টার্ম পাবেন, তিনটা ওয়াই টু থাকলে তিনটা পাবেন। কিভাবে? এটা হলো একটা ওয়াই এন প্লাস টু দিয়ে শুরু হবে, এই যে ওয়াই টু থাকলে ওয়াই এন প্লাস টু দিয়ে শুরু হবে, তারপর এক কম দিয়ে ওয়াই এন প্লাস ওয়ান, এরপর ওয়াই এন, তারপর এখানে ওয়ান প্লাস এক্স স্কোয়ার ঠিক থাকবে, এরপর এটা ডেরিভেটিভ, আবার এটাকে ডেরিভেটিভ করতে হবে এভাবে। আবার এক্স ওয়াই ওয়ান থাকলে ওয়াই এন প্লাস ওয়ান দিয়ে শুরু করতে হবে, ওয়াই ওয়ান এর জন্য ওয়াই এন প্লাস ওয়ান, এরপর আরো এক কমবে ওয়াই ওয়ান, এখানে এক্স থাকবে, এক্স এর ডেরিভেটিভ ওয়ান, এরপর এন সি ওয়ান, এভাবে বসাইতে হবে। এখন বসানোর পর আমরা দেখি যে এখানে কি পাচ্ছে, one plus x square y n plus two, হ্যাঁ এটা টার্ম এবার পাওয়ার পরে এন সি ওয়ান, অর্থাৎ এন ওয়ান এর মান কিন্তু এন, এন সি ওয়ান হলো এন। যেমন আমরা যদি বলি টু সি ওয়ান বা টু ওয়ান কত, সেটা হয় টু, অর্থাৎ টু সি ওয়ান, এটাকে এভাবে লেখা যায়। বা এন সি ওয়ান মানে হলো এন, টু সি ওয়ান হলো টু, এখানে zero plus two x, two x ঠিক থাকবে। এরপর এন সি টু, এই যে আমরা যে কম্বিনেশন বা সমাবেশের যে ফর্মুলাটা অ্যাপ্লাই করি, ফ্যাক্টোরিয়াল আর ডিভাইড এই যে এন সি আর হলে ফ্যাক্টোরিয়াল এন ফ্যাক্টোরিয়াল আর, আবার ফ্যাক্টোরিয়াল এন মাইনাস আর, এরকম ফর্মুলা অ্যাপ্লাই করি। তো আমরা এখানে এন সি টু কে বাংলা পাবো n minus n into n minus one by factorial two, R two জায়গায় টু ঠিক থাকবে, ওয়াই এন ঠিক থাকবে। এই শুধু এখানে কাজ করতে হবে। আবার এখানে এন সি ওয়ান অর্থাৎ এন ওয়ান মানে হলো এন, এই যে এখানে ফর্মুলাগুলো লেখা আছে। এখন আমরা এখানে যে কাজটি করব সেটা হলো ক্যালকুলেশন করব। এখানে যেমন এই টু টু ক্যান্সেল হয়ে যাবে, n into n minus one কে গুণ করে দিব, তারপর এখানে বাকি যা আছে তা ঠিক থাকবে। এরপর আমরা সবগুলো একই রকম টার্ম একদিকে, যেমন এটা এটা ঠিক থাকবে। এরপর এখানে যদি আমরা একটু সাজিয়ে লিখি x y n plus one, এখানে টু এন আছে আর এখানে x y n plus one আছে, plus x y n plus one, এখানে ওয়ান থাকবে, তাহলে two n plus one into x plus x y n plus one. এরপর এখানে হবে n square y n minus n y n, A minus N Y N R A plus n y n cancel হয়ে যাবে, এখানে থাকবে শুধু এন স্কয়ার ওয়াই এন। এভাবে আমরা সহজে প্রমাণগুলো করতে পারি। আমি এখন আপনাদেরকে এর সাথে যেটা ষোলতম নিবন্ধন দুই হাজার উনিশ সালে এসেছে সেটাও দেখাচ্ছি। যেমন cos ln one plus x থাকলে আমরা আগের মতো ঠিক এভাবে y equals to f x আকারে থাকবে, একবার ডেরিভেটিভ করব, y কে করলে y one, cos x মানে হলো মাইনাস sin x, আমরা জানি d by dx cos x হলো মাইনাস sin x, এই ফর্মুলা অনুসারে বসাবো। যেহেতু এটা x না, এটা হলো ln sorry ln one plus x, এজন্য এটাকে আবার ডেরিভেটিভ করতে হবে। এখন ln one plus x মানে হলো ln x, ln x এর ফর্মুলা হলো ওয়ান ওয়ান বাই x, এখানে x মানে হলো ওয়ান প্লাস x, সেটা আমরা বসিয়ে দিব। এরপর আমরা এখানে যে কাজটি করব, ওয়ান প্লাস x কে বাম দিকে নিয়ে যাব। এখন আবার আমরা আগের মতো x এর সাপেক্ষে অন্তরীকরণ করব, করলে ওয়াই ওয়ান কে রেখে ওয়ান প্লাস x কে করলে জিরো প্লাস ওয়ান, আবার ওয়ান প্লাস x কে রেখে ওয়াই ওয়ান কে করলে ওয়াই টু। আমি আবার বলতে সেটা হলো ওয়াই ওয়ান কে ডেরিভেটিভ করলে ওয়াই টু, আর যদি ওয়াই ওয়ান স্কোয়ার হয় সেক্ষেত্রে হতো two y one y two. আবার এখানে মাইনাস যারা মাইনাস থাকবে সাইন এক্স মানে হলো cos x, আর এটা যেহেতু x না এটা হলো ln one plus x, এজন্য এটাকে আবার ডেরিভেটিভ করতে হবে। ln x মানে হলো ওয়ান বাই x, x মানে হলো এখানে ওয়ান প্লাস x। এরপর আমরা এখানে cos ln one plus x এর মান হলো y, এটা আমাদের দেওয়া আছে, এই যে এক নং সমীকরণ যেটা দেওয়া আছে সেটা আমরা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর y কে আমরা ডান দিকে নিয়ে আসবো। এখন হলো এটা পর্যায়ক্রমিক অন্তরীকরণ। এখন আমরা এখানে লিবনিজের থিওরেম অ্যাপ্লাই করব ঠিক আগের মতোই, একটু আগে যেভাবে করেছি ওয়ান প্লাস এক্স স্কোয়ার ঠিক থাকবে, এরপর y n plus two, y n plus one, y n এতটুকু। এরপর ওয়ান প্লাস এক্স স্কোয়ার এটাকে ডেরিভেটিভ করলে হবে two x, two into one plus x. পরের লাইনে এটাকে আবার ডেরিভেটিভ করতে হবে two into zero plus one অর্থাৎ ওয়ান, আর এখানে হবে n C one n C two, অর্থাৎ এই one plus x square y টুর জন্য আমরা প্রথম তিনটা টার্ম পাবো ঠিক আগের ম্যাথের মতোই। এরপর এখানে আমরা যদি লিখি সেটা হলো one plus x y one, তাহলে ওয়াই ওয়ান এর জন্য একবার one y one plus n, y n plus n, আরেকবার হবে ওয়াই এন।
তো এখানে আমরা যদি লিখি one plus x y n plus one plus n C one, এবার ওয়ান প্লাস এক্স কে ডেরিভেটিভ করলে জিরো প্লাস ওয়ান সেটি বসাবো, এরপর ওয়াই এন আর ওয়াই কে করলে ওয়াই এন হবে লিবনিজ থিওরেমের মাধ্যমে। এখন ঠিক একটু আগে যেভাবে করেছি সেভাবে আমরা এখানে এন সি ওয়ান অর্থাৎ এন ওয়ান এর মান লিখবো এন, এখানে এন সি টু বা এন টুর মান লিখবো n into n minus one by factorial two, এখানেও সিম্পলিফাই করে বসিয়ে দিব এই যে এন সি ওয়ান অর্থাৎ এন। এরপর আমরা টু টু ক্যান্সেল করে দিলে আগের মতো গুণ করে দিব, এখানেও ঠিক থাকবে, এখানেও আগের মতো n square minus n y n plus n y n cancel হয়ে যাবে, থাকবে এন স্কয়ার ওয়াই এন আর এখানেও ওয়াই এন, সেখান থেকে ওয়াই এন কমন নিলে এন স্কয়ার প্লাস ওয়ান থাকবে, এখানে ফার্স্ট টার্ম যা আছে তাই থাকবে, সেকেন্ড টার্ম যা আছে তাই থাকবে। তাহলে আমরা ইজিলি এই প্রমাণগুলো করতে পারি। অর্থাৎ আমাদের এখানে প্রত্যেকটাতে একই কাজ, সেটি হলো প্রথমে পর্যায়ক্রমিক অন্তরীকরণ করতে হবে, পরে leibnitz theorem অ্যাপ্লাই করতে হবে। আমি আগের ভিডিওতে আঠারোতম নিবন্ধন দুই হাজার চব্বিশ সালের যে কলেজ লিখিত পরীক্ষা এসেছে সেটিও দেখিয়েছি, যেটা এস সাইন দিয়ে দেওয়া আছে বা এইভাবে আসতে পারে, সেটিও আপনাদেরকে আগের ভিডিওতে আমি আলোচনা করেছি, সেখান থেকে দেখে নিতে পারেন। ঠিক একই নিয়ম, প্রত্যেকটাতে একই নিয়ম, প্রথমে successive differentiation বা পর্যায়ক্রমিক অন্তরীকরণ করতে হবে, পরে সরি leibnitz theorem অ্যাপ্লাই করতে হবে। তো ভিউয়ার্স, আজকে এতটুকু। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে, কোনো প্রবলেম থাকে, সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।